আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি জুবাইর ভাইয়াকে সাথে করে ইমন এন্টারপ্রাইজ থেকে। আর ইমন এন্টারপ্রাইজ থেকে আজকে আমরা বেশ কিছু মাল্টি অর্গানাইজার, ডিশ র্যাক, তারপরে হচ্ছে গিয়ে এখানে টপ স্ট্যান্ড আছে, প্লেট র্যাক আছে, সাথে পোর্টেবল কিছু হ্যাঁ ড্রাই হ্যাঙ্গার আছে, সব কিছু মিলিয়েই কথা বলবো। আর ভিডিওতে জানাবে ভাইয়া এগুলোর প্রাইস সম্পর্কে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বাবা, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাইয়া। যেহেতু অনেক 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 ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে এখানে, সো কোন প্রোডাক্টটা দিয়ে আমরা আজকে শুরু করতে পারি এই ভিডিওটা?
সংসারের এখানে অনেক আইটেম আছে যেটা আমাদের কিচেনে অনেক বেশি কাজে লাগে, তো সেটা নিয়ে আজকে এখানে অনেক আইটেম রাখছি।
হুম, অর্গানাইজেশনের জন্য। হ্যাঁ, হুম
সবার প্রথমে আমাদের কিন্তু একটা নিজস্ব ব্র্যান্ডের, যেটা আপনি জানলে খুশি হবেন, অনেক আগেই বের হয়েছে, এটা এসকেবি ব্র্যান্ডের কিচেনর‍্যাক, যেটা হচ্ছে অনেক হেভি এবং অনেক ভারী।
হুম হ্যাঁ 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 ইয়েস, ডিশ র্যাক বা প্লেট র্যাক। হ্যাঁ,
আপনার চায়না প্রোডাক্টের থেকে মালটা কিন্তু অনেক মোটা, দেখেন অনেক মোটা, অনেক স্ট্রং।
হুম জি জি,
এবং এগুলো হচ্ছে আপু সম্পূর্ণ S S three zero four four দিয়ে নন ম্যাগনেট দিয়ে বানানো আছে এগুলো।
non magnet S S,
এটা হচ্ছে আপু আপনি যদি নিচে চান নিচে রাখতে পারবেন, পায়া দেওয়া আছে।
হুম বসিয়ে
যদি ওয়াল হ্যাঙ্গিং করতে চান ওয়ালে হ্যাং করতে পারবেন।
এখানে ওয়াল হ্যাং করার সিস্টেম আছে।
হ্যাঁ, তবে চায়নাগুলো যারা কিনতেন আপনারা চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে, সেটাদের কিনতে হবে না, দাম এখন অনেকটাই কমে গেছে আপু আমাদের, যদি এসকেবি বের করছে নতুন করে আপু।
হুম ওকে, জি
আপনি কী কী পাচ্ছেন সাথে? এখানে পাবেন হচ্ছে ফুল প্লেট, হাফ প্লেট, এখানে ছোটো বাটি, এখানে বড় বাটি।
হুম হুম
আপনি এক পাশে হচ্ছে গ্লাস, এভাবে গ্লাস রাখবেন বা মগ রাখবেন, আরেক পাশে হচ্ছে আপনি এভাবে চামচ ছুরি এগুলো রাখতে পারবেন।
হুম জি, একটা এসএস ট্রে আছে।
যদি নিচে হচ্ছে ট্রে দেওয়া আছে, পানি পড়লে ট্রেটা ফালা দেওয়া যায় কিন্তু আপু, পানি ফালা দেওয়া যায়, ট্রেটা একটু কাত করলে পানিগুলো পড়ে যায় আপু।
জি
তিন থাকে সাইজ হচ্ছে দুইটা করছে ওরা, তিন থাক একটা হচ্ছে আঠারো প্লেট বিশ ইঞ্চি, তিন থাক বেশি, আঠারো প্লেট বিশ ইঞ্চি, দাম হচ্ছে অনলি ফর তিন হাজার তিনশো টাকা।
হুম আচ্ছা, মানে যত প্লেট তার চেয়ে দুই ইঞ্চি বেশি। হ্যাঁ জি ওকে,
আর এটা হচ্ছে আপু বিশ প্লেট বাইশ ইঞ্চি তিন থাক, এটার দাম হচ্ছে অনলি ফর তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হুম
তবে হ্যাঁ, এসকেবির কিচেন র্যাকের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সাত দিন, ঠিক আছে।
চমৎকার চমৎকার। জি,
আজ আপনি আরও খুশি হবেন আপু, এটার ভিতরে আরেকটা হচ্ছে আপু চার থাকের, এই যে নতুন একবার নতুন বের করছে আপু।
এসকেবি বের করছে চার তাক? সিরিয়াসলি? আমরা তো এতদিন তিন তাকে দুইটা ভেরিয়েন্ট পাইছি।
জি, এই যে আপু চার থাক আপু অনেক মজবুত, বাবারে বাবা।
ও সেই, হ্যাঁ কত প্লেট বের করছে চার তাকটা?
বিশ প্লেট আপু, চার থাক বিশ প্লেট, এক দুই তিন চার, এই পাশ থেকে এই পাশে মাপ হচ্ছে বাইশ ইঞ্চি, নিচ থেকে উপরে মাপ হচ্ছে তিরিশ ইঞ্চি, পাশের মাপ হচ্ছে আপু এগারো ইঞ্চি।
আচ্ছা, চার তাক বিশ প্লেট। হুম ওকে ওকে, না,
আর বলা লাগবে না ইঞ্চি? আচ্ছা, এটা হচ্ছে বিশ প্লেট চার থাক, দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সাত দিন শুধু এসকেবি প্রোডাক্টের ক্ষেত্রে, ঠিক আছে না।
হুম সম্পূর্ণ ফ্রি সাত দিন। ওকে, অন্য আদার্স না।
তারপরে হচ্ছে আপু যেটা একটা ভাইরাল প্রোডাক্টের কথা বলবো আজকে আমরা।
হ্যাঁ জি হুম হুম
আপু আমরা বারান্দার গ্রিলে কাপড় দিচ্ছি এতদিন, বা আবার রশি দিছি না ঘরে, রশিদ দিনও শেষ, গ্রিলে কাপড় দিয়ে কাপড় ময়লা করে দিন কিন্তু শেষ।
হুম হুম হ্যাঁ, জিগজ্যাগ।
এখন আমরা নিয়ে আসছি একটা জিগজ্যাগ জিগজ্যাগ ওয়াল মাউন্ট, মানে ওয়াল হ্যাঙ্গার বলতে পারেন আপনি এটাকে।
হ্যাঁ, ওয়ালে দিয়ে দিবেন, একসাথে সাত আটটা কাপড় দিতে পারবেন।
আপু আমাদের বারিন্দার তো এভাবে সরু, আপনার বারিন্দার ভিতরে যদি এভাবে একবার লাগায় নেন স্ক্রু দিয়ে, জি আপনি কাজ করা শেষ, এভাবে রেখে দিবেন, দেখেন ছোট হয়ে গেছে।
হুম, দেয়ালের সাথে ফিক্সড করে। হুম,
সেটা আপনি ঘরও রাখতে পারবেন বা আপনি এটা বাহিরে রাখতে পারবেন আপু, ঠিক আছে।
জি জি,
আবার যদি চান আপনি এভাবে হালকা বড় করে নেবেন, সেটা ঘরে হোক বারান্দায় হোক যেখানে হোক।
হুম হুম,
এই যে এখন বড় হয়ে গেছে আপু, এখন আপনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কাপড় বা যদি আপনি যদি আপনি হ্যাঙ্গার দিয়ে দেন এইভাবে এইভাবে অনেক কাপড় দিতে পারবেন আপু।
হ্যাঁ, আটটা কাপড় সিঙ্গেল দিতে পারবেন, তাহলে আরো বেশি। জি,
এটা হচ্ছে সম্পূর্ণ S S R three zero four food গ্রেডের, এটার দাম হচ্ছে আপু অনলি ফর দুই হাজার টাকা, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, এবার আমরা মূল ভিডিওতে আসি। আমাদের মূল যে আইটেমগুলো, সেই আইটেমগুলো হচ্ছে আপু এই একটা কিচেন র্যাক।
হ্যাঁ, হুম
এটা হচ্ছে প্লাস্টিক কোটেড করা তিন তাকের, এক দুই তিন।
হুম হুম,
নিচে হচ্ছে প্লেট রাখবেন, এখানে হাঁড়ি বাটি বাটি যা মন চায় রাখতে পারবেন।
যা মনে চায় রাখবেন।
এটা আপনি ওয়ালে সেট করতে পারবেন, নিচে আবার ট্রে থাকবে কিন্তু আপু, ট্রে থাকবে।
হ্যাঁ, নিচেও রাখতে পারবেন। ও আচ্ছা, নিচেটাও থাকবে, চমৎকার, কোনো সমস্যা নেই ভাইয়া।
আমি সময় স্বল্পতা দেখাতে পারি নাই, ট্রে থাকবে। কালার হবে আপু দুইটা colour, white and black.
White and black. আচ্ছা, মাত্র বারোশো।
দাম থাকবে বারোশো টাকা। আমি যদি মাপটা বলে দিই, কারণ অনেকে আমাদেরকে মাপ দিতে বলেন, বাট আমরা সময়ের কারণে মাপ দিতে পারি না আপনাদের অডিয়েন্সদের আপু, ঠিক আছে।
প্লিজ ভাইয়া, তো আমরা বলে দিই একটু কষ্ট করে।
এই যে আপু, জি, এটা হচ্ছে আপু এক পাশ থেকে আরেক পাশের মাপ, অনলি ফর উনিশ উনিশ ইঞ্চি, জি, নিচ থেকে উপর হচ্ছে আপু পঁচিশ ইঞ্চি, আর পাশের মাপ হচ্ছে আপু তেরো ইঞ্চি, ঠিক আছে।
হুম, চওড়া উনিশ, হাইট পঁচিশ ইঞ্চি, ডেপথ তেরো ইঞ্চি। ওকে, এটার দাম থাকবে বারোশো।
সহজে বলে দিলাম আপু, অনলি ফর বারোশো টাকা। কালো দুইটা আপু, লাল সরি সাদা এবং কালো আপু, ঠিক আছে।
কালো আর সাদা। ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, আরেকটা কিচেন র্যাক আছে আপু, black and white combination.
আর একটা আছে black and white combination. হুম হুম, আর একটা black And white,
এটা আপু কালার দুইটা, full black, black and white. এটা কিন্তু আপু ওয়াল সেট করতে পারবেন, সিস্টেম আছে, নিচে রাখতে পারবেন, নিচে আপু ট্রে হবে কিন্তু, নিচে ট্রে হবে, ট্রে হবে আপু, ঠিক আছে।
আবার ফ্লোরেও রাখতে পারবেন। হুম, এটা ট্রে হবে। ওকে,
মা এটা মাপটা বলে দিচ্ছি আপু, মাপ সবই দাম বলে দিচ্ছি আপু।
হ্যাঁ,
এটা অনেকে আমাদেরকে মাপ চান, মাপ দিতে পারেন আমরা।
হাই,
এটা আপু পাশের মাপ, পাশের মাপ হচ্ছে আপু একুশ ইঞ্চি, নিচ থেকে উপরে হচ্ছে আপু পঁচিশ ইঞ্চি, ছাব্বিশ ছাব্বিশ।
হ্যাঁ, চওড়া একুশ, হ্যাঁ, আর ডেপথ
আর সাইডের যে মাপটা, এটা হচ্ছে আপু অনলি ফর পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি আপু।
হুম পনেরো। এটার দাম থাকবে
এটা আপু দাম কালার যেটা নেন দাম থাকবে হচ্ছে আপু অনলি ফর আঠারোশো টাকা, জি মাত্র আঠারোশো টাকা আপু, ঠিক আছে।
হুম আঠেরোশো টাকা। ওকে, ঠিক আছে ভাই।
আচ্ছা, এবার আসেন আপু আমরা কি কথা বলবো।
টপ স্ট্যান্ড, টপ স্ট্যান্ডটা দেখাই।
আচ্ছা, এটা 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 আচ্ছা এটা হচ্ছে আপু, জি এটা হচ্ছে আপনার ঢাকনা হোল্ডার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, যেটা দেখাবো ওটাই কমবে। ঢাকনা হোল্ডার। হ্যাঁ
এটা ওয়ালে সেট করতে পারবেন, জানালা সাথে ঝুলে রাখতে পারবেন আপু।
হ্যাঁ,
দাম হচ্ছে অনলি ফর ছয়শো টাকা, অনলি ফর ছয়শো টাকা দাম।
ওকে।
এরপর আসি হচ্ছে আমাদের কিচেন স্ট্যান্ড, কিচেন হ্যাঙ্গার বলতে পারি আমরা, ফ্রাই প্যান, চামচ টামচ ঝুলে রাখার জন্য আপু।
হ্যাঙ্গার, কিচেন হ্যাঙ্গার বা দরজার পেছনেও লাগাতে পারবেন।
জি এটা দশটা হুক দেওয়া আছে, দাম হচ্ছে আপু অনলি ফর দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
এরপরে হচ্ছে আপু আমাদের এটা হচ্ছে mug stand, mug stand নেবেন সাড়ে তিনশো টাকা।
mug stand, হুম, কাপ স্ট্যান্ড, মগ স্ট্যান্ড,
যদি আপনার বেলুন ফ্রি রাখার স্ট্যান্ড নেন টিস্যু হোল্ডার সহকারে, এই যে টিস্যু হোল্ডার বেলুন ফ্রি সহকারে সাড়ে তিনশো টাকা আপু, ঠিক আছে।
হুম, এটার দাম মাত্র সাড়ে তিনশো।
জি আপু, এবার আমাদের আরো দুইটা দুইটা সিগনেচার প্রোডাক্ট, জায়নামাজ স্ট্যান্ড, আলহামদুলিল্লাহ জায়নামাজ স্ট্যান্ড আপু এটা ওয়ালে সেট করতে পারবেন, জানালার সাথে হুক দিয়ে লাগিয়ে রাখতে পারবেন আপু।
জায়নামাজ নাকি? জি হুম
ছোটোটা আপু সাড়ে তিনশো, এ বড়টা সাড়ে তিনশো, ছোটো নিলে আপু আড়াইশো।
আড়াইশো।
পাশাপাশি রাখলাম আমি, আপনারা দেখেন এই যে, ঠিক আছে।
হুম
আচ্ছা আপু, জায়নামাজ স্ট্যান্ড ডাবল দুই তাক, যাদের বা বড় ফ্যামিলি বা কিতাব বেশি রাখেন আপু, আগে বিক্রি ছিল আমাদের ছয়শো টাকা, বর্তমান দাম হচ্ছে আপু অনলি ফর পাঁচশো টাকা আপু, ঠিক আছে।
ডাবল লেয়ার, হুম বড় সাইজ, যার হয়তো কিতাব বেশি বা জায়নামাজ বেশি হইতে পারে। ওকে, ধন্যবাদ ভাইয়া।
জি আচ্ছা আপু আসেন, টপ স্ট্যান্ড আসেন এবার।
সবচেয়ে পুচুটা আমার হাতে দুইশো টাকা।
এটা আপু অনলি ফর দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা, ডাবল রাখতে পারবো।
যেটা আপু ছোটো সাইজ আছে আমাদের কাছে ডাবল টপ স্ট্যান্ড, এটা হচ্ছে আপু অনলি ফর চারশো টাকা।
হুম হুম তিনটা থেকে চারটা টব রাখতে পারবো।
যেটা হচ্ছে আপু মিডিয়াম, মিডিয়াম হচ্ছে আপু তিন বা চারটা টপ, এটা সাইজ অনুযায়ী আপু অনলি ফর পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে হ্যাঁ, এখানটা কথা বলে দিই, সেটা হচ্ছে আপনারা যারা আচার বানান, আচার যাদের ছাদে উঠতে পারেন না, বারান্দায় এভাবে আটকে দিয়ে এখানে আচারগুলো সকালে নিতে পারবেন খুব সহজে।
হুম আর বারান্দায় শুকা দিতে চান তারা এটা নিতে পারেন। আর একটা বুদ্ধি দিব, যারাদের বাড়িওয়ালারা রান্নাঘরে ডিল করে কিছু দেয় না, তারা মানে রান্নাঘরে জানালা থাকলে দুই তিনটা নিয়ে রাখবেন, হাঁড়ি পাতিল মগ সব রাখতে পারেন।
ডিল করতে দেয় না, হাঁড়ি পাতিল বাটি বুটি সবকিছু রাখতে পারবেন, মানে একদম তাক বাই তাক আপনি সাইজ অনুযায়ী আপনি রাখতে পারবেন আপু।
হ্যাঁ, আপনি রাখতে পারবেন।
জি চারশো টাকা আপু। যে সবচেয়ে বড় সাইজ, এই যে সবচেয়ে বড় সাইজ, এটা হচ্ছে আপু অনলি ফর ছয়শো টাকা, ঠিক আছে।
ওকে, হুম এটা কত? ঠিক আছে,
চারশো, পাঁচশো, ছয়শো, সাইজ কিন্তু আপু তিনটা, ঠিক আছে
ছয়শো। আর একটা দেখাইছি এক নাম্বার কর্নার।
আপু। কর্নার, এটা হচ্ছে plastic corner, plastic coated corner, একটু ছোট সাইজ, বাট দাম হচ্ছে চারশো টাকা আপু।
হুম হুম ওকে,
আর যেটা হচ্ছে আপু এই যে তিন তাক বিগ সাইজ, এটা আপনি মশলা রাখ রাখতে হিসাবে ইউজ করতে পারবেন, বা শাওয়ার ক্ষেত্রে শাওয়ার হিসেবে ইউজ করতে পারবেন আপু।
বিগ সাইজ, তিন তাক। হ্যাঁ হুম হুম হ্যাঁ, চ্যাপটা, অনেক চ্যাপটা, এটা বড় সাইজ।
তিন থাক বড় সাইজ, এক বিঘা, আমার হাতের এক বিঘা, এক বিঘা।
হ্যাঁ, এটার দাম।
জি এটা হচ্ছে আপু অনলি ফর আটশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, আর এটার মধ্যে একটা নতুন আসছে একটু ব্ল্যাকের মধ্যে, যেটা সিঁড়ির মতো, মানে নিচেরটা বড়, মাঝেরটা মাঝারি এবং উপরেরটা ছোট।
জি আপু ছোট মাঝারি বড়, ছোট মাঝারি বড়, অনলি ফর এক হাজার টাকা আপু, তিন থাকের আপু।
হ্যাঁ, এটা এক হাজার টাকা। ওকে, এরপরে একটা একদম, হ্যাঁ, door hanger, over the door hanger, best quality.
আচ্ছা এটা ভুলা গেছি, এইটা এইটা ভুলা গেছি, সম্পূর্ণ SS এর non magnet door hanger, ঠিক আছে।
হুম
জাস্ট এভাবে ঝুলাই দিবেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি কাজ করবেন।
হুম
দাম হচ্ছে আপু বাজার রেট এক হাজার, আমাদের হচ্ছে অনলি ফর নয়শো টাকা আপু, ঠিক আছে।
নয়শো টাকা।
আচ্ছা এবার আসি রান্নাঘরে হাঁড়ি রাখার একটা স্ট্যান্ড আপু, এটা তো আপু অনেক বিক্রি করছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া
আচ্ছা, এরপরে আসি, হ্যাঁ ইয়েস, এটার আগে দুইটা না তিনটা সাইজ ছিল।
আপু। সাইজ ছিল তিন থাক, চার থাক, পাঁচ থাক, এখন আপাতত আমাদের কাছে চার থাকটা আমি দাম বলে দিচ্ছি অনলি ফর পঁচিশশো টাকা আপু।
হুম হুম ওকে, ঠিক আছে।
যাদের ছোটো বড় লাগে আমাদের জিজ্ঞেস করে দাম বলে নেবেন আপু, ঠিক আছে।
জি ভাইয়া।
আচ্ছা এরপরে হচ্ছে আপু একটা ঝুড়ি আপু, ড্রাম ঝুড়ি, দেখেন এই যে খুবই সুন্দর ড্রাম ঝুড়ি, যেটা আপনি সব জায়গায় রাখতে পারবেন, সব কিছু রাখতে পারবেন, সাথে চাকা দেওয়া থাকবে সব জায়গায় মুভ করার জন্য।
ড্রাম ঝুড়ি। হুম হুম হুম
এটা আপনি রিংও নিতে পারবেন, আবার চাইলে আপনি দুই ইঞ্চি টপও নিতে পারবেন আপু।
হুম
যেটা আপু তিন থাক, তিন থাকের দাম হচ্ছে আপু অনলি ফর দুই হাজার টাকা। যেটা চার থাক এটার দাম হচ্ছে আপু অনলি ফর পঁচিশশো টাকা।
হুম
যেটা হচ্ছে পাঁচ থাক সবচেয়ে বড় সাইজ, ওটার দাম হচ্ছে আপু অনলি ফর তিন হাজার দুইশো টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
জি আপু,
এরপরে যেটা যারা হচ্ছে শাওয়ারের, হ্যাঁ, বা স্পাইসের জন্য নিতে চান, বেস্ট কোয়ালিটি।
আপু শাওয়ার গেটি, এটা হচ্ছে জি এটা হচ্ছে আপু আপনার সিরামিক কোটেড স্কোয়ার দুই থাক এক হাজার টাকা, স্কোয়ার তিন থাক বারোশো টাকা।
হুম হুম আচ্ছা, কর্নার দুই তাক
যারা কর্নার নেবেন আপু সেম দাম, দুই থাক এক হাজার, তিন থাক বারোশো।
বারোশো।
যারা একদম বেস্ট কোয়ালিটি সারা জীবন ইউজ করবেন
জং মরিচা এগুলার ভয় এড়াইয়া নিতে চান তাদের জন্য এগুলো।
আপু অ্যালুমিনিয়াম তিন থাক কর্নার, সবার প্রথম বিক্রি করছি আমরা পঁচিশশো, পরে বিক্রি করছি দুই হাজার, বর্তমান দাম হচ্ছে আপু আঠারোশো।
হ্যাঁ, তিন তাক। হুম, ওরে
যারা হচ্ছে দুই থাকের নেবেন অনলি ফর তেরোশো আপু, ঠিক আছে।
আচ্ছা, আর যারা স্কোয়ার নেবেন তিন তাক।
যারা স্কোয়ার নেবেন তিন থাক আঠারোশো, দুই থাক তেরোশো আপু।
ওকে ভাইয়া।
যার যে প্রোডাক্টটা পছন্দ হবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, এখানে কানেক্ট করবেন, কানেক্ট করে হচ্ছে স্ক্রিনশট দিবেন কোন প্রোডাক্ট আপনার প্রয়োজন, সাইজ দাম আমাদের থেকে আবারও জানবেন।
হুম,
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
ওকে।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।